আজকে আমরা সপ্তম শ্রেণী অনুপাতে কষে দেখি two point two, page number হচ্ছে আমাদের থার্টি, ঠিক আছে? পেজ থার্টির অঙ্কগুলো করব। ওকে, আমাদের কি বলেছে? আমাদের বলেছে, আমি একটু দেখে বলে দিই, হেডিংয়ে বলেছে নিচের অনুপাতগুলোকে লঘিষ্ঠ আকারে পরিণত করে প্রত্যেকটি অনুপাতের ব্যস্ত অনুপাত লিখতে বলেছে। অর্থাৎ এগুলোকে লঘিষ্ঠ আকারে পরিণত করতে বলেছে, করার পর যে অনুপাতটা বেরোবে সেটাকে ব্যস্ত অনুপাতে নিয়ে যেতে বলেছে। তাহলে আমরা ফার্স্ট এটাকে লঘিষ্ঠ আকারে পরিণত করি। তাহলে লঘিষ্ঠ আকারে পরিণত হচ্ছে টুয়েলভ is to ফিফটিনকে আমরা কি লিখতে পারি? টুয়েলভ বাই ফিফটিন, এরকম আকারে লেখা যায়, আমি এর আগের ভিডিওতে বলেছি। তাহলে এটা তিন চারে বারো, তিন পাঁচে পনেরো, তাহলে দাঁড়াচ্ছে কত? Four is to five, four by five মানে four is to five. Okay, তাহলে ফোর is to ফাইভের ব্যস্তানুপাত আমাকে বলেই দিয়েছে যেটার ব্যস্তানুপাত বের করতে কত? ফাইভ is to four. অর্থাৎ ব্যস্তানুপাত কি হয়? ব্যস্তানুপাত মানে হচ্ছে পূর্বপদ is to উত্তরপদ যেটা থাকে সেটা উল্টে যায়, অর্থাৎ উত্তরপদটা পূর্বপদে চলে আসে আর পূর্বপদটা উত্তরপদে চলে আসে। ওকে, তারপর একটা দিয়েছে কত? Thirty six is to fifty four. তাহলে আমরা কি করতে পারি? Thirty six by fifty four এই আকারে লিখতে পারি। এবার এটা কাটাকুটি যায়, ছয় ছয় ছত্রিশ, ছয় নয় চুয়ান্ন, এটাকে তিন দিয়ে কাটলে তিন দুগুণে ছয়, তিন তিরিকে নয়, তাহলে two is to three. Okay, তাহলে টু is to three এর ব্যস্তানুপাত এটা উল্টে যাবে, উল্টে গেলে কি হবে? থ্রি is to two, ঠিক আছে, থ্রি is to two. তারপর কি দিয়েছে আমাকে? তারপরের অঙ্কটা বলেছে seventy five is to one twenty. তাহলে এটাকেও আমরা লিখি seventy five is to one twenty মানে seventy five by one twenty. তাহলে এটা কাটাকুটি করলে পাঁচ পঁচা পনেরো পঁচাত্তর, পাঁচ দুগুণে দশ, চার পাঁচে কুড়ি, তিন পাঁচে পনেরো, তিন আটটে চব্বিশ, তাহলে কত হচ্ছে? ফাইভ is to eight, ঠিক আছে। তাহলে ফাইভ is to এইটের ব্যস্ত অনুপাত কী হবে? উল্টে যাবে এইট is to five. তাহলে অতএব ফাইভ is to eight এর ব্যস্তানুপাত ব্যস্তানুপাত এইট is to five, ঠিক আছে। তারপর দিয়েছে ওয়ান সিক্সটি নাইন আর টু টু ওয়ান। তাহলে ওয়ান সিক্সটি নাইন টু টু ওয়ানকে আমরা কি লিখতে পারি? One sixty nine by two two one. Okay, এবার এটা কিছু কাটাকুটি যায়, দেখো এটাকে যদি আমরা করি তেরো দিয়ে যদি কাটাকুটি করি, তেরো তেরো ওয়ান সিক্সটি নাইন, কিন্তু টু টু ওয়ানকে তেরো দিয়ে কাটাকুটি যায়। দেখি টু টু ওয়ানকে যদি আমরা তেরো দিয়ে ভাগ করি, টু টু ওয়ানকে যদি আমরা তেরো দিয়ে ভাগ করি, তেরো দুগুণে ছাব্বিশ, তেরোকে তেরো, নয় তিন বারো দুই, হাতে এক এক দুই, সাত তেরো একানব্বই, তাহলে তেরো দিয়ে যাচ্ছে। তাহলে এটাও তেরো তেরো, এটা সতেরো, তেরো দিয়ে করলে সতেরো, অর্থাৎ থার্টিন is to seventeen. তাহলে থার্টিন is to সেভেন্টিনে ব্যস্তানুপাত বের করতে বলেছে। তাহলে থার্টিন is to সেভেন্টিনের ব্যস্তানুপাত কী হয়? থার্টিন is to সেভেন্টিনের, তাহলে অতএব থার্টিন is to সেভেন্টিনের ব্যস্তানুপাত উল্টে যাবে কত? সেভেন্টিন is to thirteen, অর্থাৎ পূর্ব পদটা উত্তর পদে চলে যাবে, উত্তর পদটা পূর্ব পদে চলে আসবে, ঠিক আছে। তারপর nine X Y twelve is to twelve X Y, তারপর nine X Y by twelve X Y, X Y X Y কেটে গেল, তিন তিরিকে নয়, তিন চারে বারো, অর্থাৎ কত হচ্ছে থ্রি is to four. তাহলে অতএব থ্রি is to four এর ব্যস্তানুপাত কত হবে? ফোর is to three, ঠিক আছে। তারপর হচ্ছে four twenty nine by six six three, এটাকেও আমরা কাটাকুটি করি, এটা is to এটা মানে এটা বাই এটা। এবার এটাকে কত দিয়ে কাটাকুটি যায়? তিন দিয়ে কাটাকুটি যায়। দেখো তিন চোদ্দো বিয়াল্লিশ, তিন তিরিকে নয়, তিন দুগুণে ছয়, তিন দুগুণে ছয়, তিন একে তিন। আচ্ছা, তেরো দিয়ে এটা কাটাকুটি যায়, তেরোকে তেরো, তেরোকে তেরো, তেরো দিয়ে এক্ষুনি করলাম টু টু সেভেনকে টু টু ওয়ানকে তেরো দিয়ে কাটাকুটি করলে কত হয়? সেভেন্টিন। তাহলে আমার কত দাঁড়াচ্ছে? ইলেভেন is to seventeen. তাহলে অতএব ইলেভেন is to সেভেন্টিনের ব্যস্তানুপাত, ব্যস্তানুপাত কত হচ্ছে? ব্যস্তানুপাত সেভেন্টিন is to eleven, ঠিক আছে। এরপরেরটা আমরা দেখি বিয়ের অঙ্কটা। এরপর কত অবধি হলো? এফ। তারপর জিতে কি দিয়েছে? জিতে দিয়েছে হচ্ছে three B, three B is to twelve C, তাই তো? Three B is to twelve C. তাহলে এটা is to এটা মানে কি হয়? এটা বাই এটা, যেহেতু আমাকে লঘিষ্ঠ আকারে প্রথমে বের করতে বলেছে, তাহলে তিন দিয়ে কাটলে তিন একে তিন, তিন চারে বারো, তাহলে বি একে B is to four C যা ফোর সি হলো, চার ইন্টু সি মানে ফোর সি। এবার এটাকে ব্যস্তানুপাতে করলে কি হবে? অতএব B is to four C এর ব্যস্তানুপাত, ব্যস্তানুপাত four C is to B, অর্থাৎ উল্টে যাবে। তারপরের অঙ্কটা কি দিয়েছে? জি এর পর এইচ, আমাদের এইচ দিয়েছে। এইচ এর অঙ্কটা কি দিয়েছে? এইচ এর অঙ্কটা বলেছে যে twenty five X Y Z is to six twenty five X Y Z. তাহলে এটাকে আমরা কিভাবে কাটাকুটি করি? এটা বাই এটা আকারে লিখি, twenty five X Y Z by six two five X Y Z হলো। তাহলে X Y Z X Y Z কেটে যায়, টোয়েন্টি ফাইভ পঁচিশ পঁচিশ ছশো পঁচিশ, তাহলে ওপরে কিছু নেই মানে one is to twenty five, তাহলে অতএব one is to twenty five এর ব্যস্তানুপাত কী হবে? উল্টে যাবে, twenty five is to one. কী হবে? Twenty five is to one. Okay, আসো।
আমাকে বলেছে কি দুয়ের দাগের অঙ্কগুলো নিচের অনুপাতগুলিকে নিচের অনুপাতগুলিকে নিচের অনুপাতগুলিকে পূর্ণ সংখ্যার অনুপাতে পূর্ণ সংখ্যার অনুপাতে পূর্ণ সংখ্যার অনুপাতে পরিণত করি পরিণত করি ও ও তার ব্যস্ত অনুপাত লিখি ব্যস্ত অনুপাত লিখি। ঠিক আছে, কি বলেছে আমাকে? নিচের অনুপাতগুলিকে পূর্ণ সংখ্যার অনুপাতে পরিণত করি। যেমন ধরো দিয়েছে এর অঙ্কটা two point five is to twelve point twelve point five two point five is to twelve point five. তো এই অনুপাতটাকে কি বলেছে আমাকে? পূর্ণ সংখ্যার অনুপাতে। পূর্ণ সংখ্যা মানে হচ্ছে হোল নাম্বার, অর্থাৎ দুই তিন চার পাঁচ এগুলো হচ্ছে পূর্ণ সংখ্যা। সেই পূর্ণ সংখ্যায় পরিণত করে তাকে আমরা কি করব? ব্যস্ত অনুপাত করব। একটু আগে যেমন দেখালাম যে ব্যস্ত অনুপাত, ঠিক আছে। তাহলে এটাকে পূর্ণ সংখ্যা এটা নেই আমার, কেন স্যার? এটা পয়েন্টে আছে টু পয়েন্ট ফাইভ আর টুয়েলভ পয়েন্ট ফাইভ। তাহলে এটাকে পয়েন্ট তুলতে হবে আমাদের। কীরকমভাবে তুলতে হবে? টু পয়েন্ট ফাইভ মানে টোয়েন্টি ফাইভ বাই টেন, এই পয়েন্টের জন্য এক, একটা সংখ্যার জন্য শূন্য। টুয়েলভ পয়েন্ট ফাইভ মানে one twenty five by ten হলো, ঠিক আছে। এরকম ভগ্নাংশে আকার এলো। এবং এই ভগ্নাংশ আকার আসলে আমাদের নিয়ম কি? ভগ্নাংশের আকারের নিয়ম হচ্ছে যে এই নিচের যে সংখ্যাগুলো আছে সেগুলো লসাগু করবো, লসাগু করে যা বেরোবে সেইটা দিয়ে প্রত্যেকটা অনুপাতকে আমরা গুণ করে দেবো, অর্থাৎ প্রত্যেকটা পদকে, সরি অনুপাত বলা ভুল, পদকে, যে পূর্ব পদকেও গুণ করে দেবো উত্তর পদকেও। তাহলে দশ আর দশের লসাগু কী হয়? দশই হয়। এবার আমরা পূর্ব পদকেও সেই লসাগুটা দিয়ে গুণ করব, উত্তর পদকেও সেই লসাগুটা দিয়ে গুণ করব। কেন? কারণ ওটাকে হোল নাম্বার অর্থাৎ পূর্ণ সংখ্যা আনার জন্য। তাহলে দশ আর দশ, দশ আর দশ কেটে গেল, twenty five is to one twenty five, ঠিক আছে। এবার আমরা এটাকে কাটাকুটি করব, কত দিয়ে যায়? Twenty five by one twenty ফাইভকে আমরা এই আকারে লিখি, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ পঁচিশ সঙ্গে একশো পঁচিশ, পাঁচ একে পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে ওয়ান is to five. Okay, তাহলে অতএব ওয়ান is to ফাইভের ব্যস্ত অনুপাত, ব্যস্ত অনুপাত কত হচ্ছে? ফাইভ is to one. অর্থাৎ দেখো এই পয়েন্টের আকারেটাকে আমরা কি করলাম, পূর্ণ সংখ্যায় নিয়ে এলাম, ওয়ান is to five পূর্ণ সংখ্যা এলো। এবার সেটাকে আমরা কি করলাম, ব্যস্ত অনুপাতে নিয়ে গেলাম, অর্থাৎ five is to one. Okay, দেখো দু নম্বরটা অর্থাৎ বি এর অঙ্কটা কি বলেছে, five by eight, five by eight is to কি বলেছে সেভেন বাই সিক্সটিন। তাহলে ফাইভ বাই এইট আর সেভেন বাই সিক্সটিন আমরা কি করব, আমরা ওই একই নিয়ম এইট আর সিক্সটিন আছে আমাদের, তা আমরা এইট আর সিক্সটিনকে লসাগু করব। তা এইট আর সিক্সটিনকে আমরা যদি লসাগু করি তাহলে কত হয়, আট এককে আট, আট দুগুণে ষোলো, তাহলে লসাগু করলে কত, আট দুগুণে ষোলো। এবার প্রত্যেকটা পদকে আমরা সেই লসাগু যেটা বেরোচ্ছে সেটা দিয়ে আমরা কি করে দেবো, গুণ করে দেবো বলেছি, সেটা দিয়ে কি করব, গুণ করব। তাহলে ষোলো দিয়ে এটাকেও গুণ করলাম, ষোলো দিয়ে এটাও গুণ করলাম। এবার কাটাকুটি করি, আট দুগুণে ষোলো, তাহলে পাঁচ দুগুণে দশ is to ষোলো, ষোলো কেটে গেল সেভেন, তাহলে আমার কত আসছে টেন is to seven. তাহলে অতএব টেন is to সেভেনের ব্যস্ত অনুপাত কত হচ্ছে সেভেন is to ten. ঠিক আছে। আচ্ছা এবার সি এর অঙ্কটায় আসো। সি এর অঙ্কটা কি বলেছে, সি এর অঙ্কটা আমাদের বলেছে কি যে zero point seven, zero point seven is to zero point forty nine. Okay, তাহলে সেভেন পয়েন্ট উঠে গেলে নিচে টেন, ফর্টি নাইন পয়েন্ট উঠে গেলে হান্ড্রেড হলো। এবার টেন আর হান্ড্রেডের লসাগু করলে কত হয়, হান্ড্রেড হয়। তাহলে একশো প্রত্যেকটার সঙ্গে বলেছি, প্রত্যেকটা পদের সঙ্গে লসাগু যেটা বেরোবে সেই লসাগুটা কি করব আমরা, গুণ করে দেবো। তাহলে এই হান্ড্রেডটা কোথা থেকে এলো, এই হান্ড্রেডটা এলো দশ আর একশো লসাগু করলাম, দশ আর একশো লসাগু করলে কত হয়, একশো হয়। যে একশো বেরোলো লসাগু সেটাকে প্রত্যেকটার সাথে গুণ করে দিলাম, ঠিক আছে। তাহলে দশ আর একশো লসাগু, দশ আর একশো, তাহলে দশ এককে দশ, দশ দশকে একশো, তাহলে আর যাচ্ছে না, তাহলে লসাগু করলে দশ দশকে একশো হচ্ছে। এবার আমরা এটা কাটাকুটি করে দিলাম, দশ দশকে একশো, সাত দশে সত্তর, একশো একশো কেটে গেল ফর্টি নাইন। এবার এটাকে আরও কাটাকুটি করা যায়, এটাও সাত দিয়ে কাটে, এটাও সাত দিয়ে কাটে, তাহলে সাত দশে সত্তর, সাত সাতে উনপঞ্চাশ, তাহলে অতএব টেন is to সেভেনের ব্যস্ত অনুপাত আমাকে চেয়েছে যে ব্যস্ত অনুপাত বের করতে, পূর্ণ সংখ্যার আকারে প্রকাশ হলো, তারপর বলেছে এই যে ব্যস্ত অনুপাতে প্রকাশ করো, তাহলে টেন is to সেভেনের ব্যস্ত অনুপাত কত হবে সেভেন is to ten. Okay, এবার ধরো ডি এরটা সি হয়ে গেল, ডি এরটা কি বলেছে আমাদের, ডিএরটা ডিএরটা বলেছে আমাদের কি, ডিএরটা বলেছে যে টু বাই ফাইভ, একদম ইজি, টু বাই ফাইভ অনুপাত থ্রি বাই ফোর। তাহলে সেই একই নিয়ম, পাঁচ আর চারের আমরা কি করব, লসাগু করব। পাঁচ আর চারের লসাগু করলে কি হয়, কুড়ি হয়। তাহলে two by five into twenty অনুপাত three by four into twenty হলো। তাহলে এটা দিয়ে এটা কাটলে চার পাঁচে কুড়ি, এটা দিয়ে এটা কাটলাম চার পাঁচে কুড়ি, তাহলে চার দুগুণে আট is to তিন পাঁচে পনেরো। তাহলে অতএব এইট is to ফিফটিনের ব্যস্ত অনুপাত কি হবে, ফিফটিন is to eight, মনে থাকবে। আচ্ছা, এরপর আসো আমরা ই ডি, এবার ই, ই এরটা কি বলেছে, ই এরটা বলেছে, এটাও খুব ইজি, একই ধরনের অঙ্ক, twenty two is to twenty two is to four, চার পূর্ণ পাঁচের সাত, অর্থাৎ মিশ্র অনুপাতে দিয়েছে, ঠিক আছে। তাহলে থাকুক মিশ্র অনুপাতে, অসুবিধা নেই। টোয়েন্টি টু is to এটাকে মিশ্র অনুপাত থেকে সামান্য ভগ্নাংশে নিয়ে আসবো। তাহলে কি করতে হয়, এটার সঙ্গে এটা গুণ করে এটা যোগ, চার সাতে আঠাশ আর পাঁচে কত, তেত্রিশ বাই সেভেন হলো। এবার আমরা এটা, এটা পূর্ণ সংখ্যা আছে, এটা ভগ্নাংশ আছে, তাহলে পূর্ণ সংখ্যায় নিয়ে যাব। এর নিচে কিছু নেই মানে কত, এক, এক আর সাতের লসাগু করলে কি হয়, সাত হয়, ঠিক আছে। তাহলে আমরা কি করব, বলেছি প্রত্যেকটা পদকে লসাগু দিয়ে গুণ করে দিতে হবে, গুণ করে দিলাম, এটাকেও সাত দিয়ে গুণ করলাম, এটাকেও সাত দিয়ে গুণ করলাম, সাত আর সাত কেটে গেল, তাহলে পড়ে থাকে কি টোয়েন্টি টু ইন্টু সেভেন আর থার্টি থ্রি। এবার দেখো টোয়েন্টি টু আর থার্টি থ্রি দুটোকেই ইলেভেন দিয়ে ভাগ যায়, কাটাকুটি যায়, তাহলে এগারো দিয়ে কাটলে টু হয়, আর এটাকে এগারো দিয়ে কাটলে থ্রি হয়, তাহলে সাত দুগুণে চোদ্দো is to three, তাহলে চোদ্দো is to three এর ব্যস্ত অনুপাত কত হয়, তাহলে অতএব চোদ্দো is to three এর ব্যস্ত অনুপাত কত হবে, থ্রি is to fourteen, অর্থাৎ উল্টে যাবে। ওকে, আচ্ছা এবার দেখো এফ, অঙ্কগুলো ছোট ছোট, কোনো চিন্তা নেই, ছোট ছোট অঙ্ক ইজি পারবে, এবং এই ধরনের অঙ্ক একটা দুটো আসে আমাদের শর্ট কোশ্চেন, ঠিক আছে। আচ্ছা এবার ধরো এফ, এফ এরটা কি বলেছে, seven by fifteen is to three by twenty. Okay, তাহলে সেভেন বাই ফিফটিন, ফিফটিন আর টোয়েন্টি লসাগু হবে, যেহেতু ইয়েতে আছে, ফিফটিন আর টোয়েন্টি, পাঁচ দিয়ে করলে তিন পাঁচে পনেরো, চার পাঁচে কুড়ি, তাহলে তিন পাঁচে পনেরো, চার পনেরো ষাট হলো। তাহলে seven by fifteen into sixty is to three by twenty into sixty. Okay, তাহলে আমরা পনেরো আর কুড়ির লসাগু করলে কত পাচ্ছি? ষাট পাচ্ছি, ঠিক আছে। তাহলে এই লসাগু যে ষাট পাচ্ছি সেই ষাট দিয়ে প্রত্যেকটা অনুপাতকে গুণ করে দেবো, ঠিক আছে। তাহলে এখানে seven by fifteen is to sixty into sixty R three by twenty into sixty. এবার দেখো চার পনেরো ষাট আর তিন কুড়ি ষাট, তাহলে চার সাতে আঠাশ is to তিন তিরিকে নয়, এটা হয়ে গেল পূর্ণ সংখ্যার অনুপাতে হলো। এবার ব্যস্ত অনুপাত লিখি, তাহলে অতএব টোয়েন্টি এইট is to নাইনের ব্যস্ত অনুপাত, ব্যস্ত অনুপাত কি হবে? উল্টে যাবে, অর্থাৎ nine is to twenty eight, ঠিক আছে। এবার আমাদের লাস্ট অঙ্ক হচ্ছে এইচ। এইচেরটা কি বলেছে? এইচেরটা বলেছে four point four is to কত? Five point six one. তাহলে ফোর পয়েন্ট ফোর আর ফাইভ পয়েন্ট সিক্স ওয়ান, এটা পয়েন্ট তুলে ফেলি আমরা, ঠিক আছে। তাহলে forty four by ten is to five six one by পয়েন্টের জন্য এক, দুটো সংখ্যার জন্য দুটো শূন্য, তাহলে নিচে টেন আর হান্ড্রেড এলো, তাহলে টেন আর হান্ড্রেডের লসাগু করলে কত হয়? হান্ড্রেড হয়। তাহলে হান্ড্রেড হলে আমরা বলেছি যে যেটা লসাগু হবে সেই লসাগু দিয়ে প্রত্যেকটা পদকে কি করবো আমরা? ভাগ করে দেবো। তাহলে five sixty one by hundred into hundred, এটা এটা কেটে গেল, দশ দশকে একশো, তাহলে forty four into ten is to five sixty one. Okay, এবার আমার কাটাকুটি যাবে, ছয় আর পাঁচে এগারো একে বারো, আর এটা চারশো চল্লিশ, তাহলে কাটাকুটি যায় না, তাহলে four four zero is to five sixty one, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে দুয়ের দাগের অঙ্কগুলো। এবার আমরা তিনের দাগের অঙ্কগুলো আসবো। তিনের দাগের অঙ্কগুলো কি বলেছে? তিনের দাগের অঙ্কগুলো বলেছে যে নিচের অনুপাতগুলিকে মিশ্র অনুপাতে প্রকাশ করি এবং মিশ্র অনুপাতটি গুরু অনুপাত, লঘু অনুপাত নাকি সমানুপাত না সাম্যানুপাত, সেটা আমাকে বের করতে বলেছে, ঠিক আছে। প্রথমে বলেছে অনুপাতগুলিকে মিশ্র অনুপাত, অর্থাৎ তিনের দাগের অঙ্কগুলো, পেজ নাম্বার থার্টি, কোষে দেখি টু পয়েন্ট টু এ তিনের দাগের অঙ্কগুলো কি বলেছে যে অনুপাতগুলোকে মিশ্র অনুপাতে প্রকাশ করতে হবে এবং সেই মিশ্র অনুপাতটা কি ধরনের অনুপাত, গুরু অনুপাত, লঘু অনুপাত না সামান্য অনুপাত, ঠিক আছে। তাহলে তিনের এক, তিনের এক মানে A eight is to six, এই একটা অনুপাত দিয়েছে। আরেকটা কি দিয়েছে? থ্রি is to six, আরেকটা কি দিয়েছে? টোয়েন্টি সিক্স ও twenty six is to thirteen. তাহলে প্রথমে এটাকে মিশ্র অনুপাতে নিয়ে যাব। তাহলে মিশ্র অনুপাতে নিয়ে যাওয়ার নিয়ম কি আমরা একটু আগে দেখেছি, ঠিক আছে, যে প্রথমে পূর্ব পদগুলির গুণফল আর উত্তর পদগুলির গুণফল। তাহলে মিশ্র অনুপাতে প্রকাশ করে পাই। মিশ্র অনুপাতে প্রকাশ করলে কি হয়? পূর্ব পদগুলির গুণফল, তার মানে eight into three into twenty six is to six into six into thirteen, অর্থাৎ পূর্ব পদগুলির গুণফল is to উত্তর পদগুলির গুণফল। এবার দেখি এর মধ্যে কাটাকুটি যায় কিনা, কাটাকুটি যাবে, তাহলে এটা is to এটাকে আমরা এইভাবে লিখতে পারি, এটা বাই এটা থার্টিন, ওকে থার্টিন, তাহলে তেরো দুগুণে ছাব্বিশ, তিন দুগুণে ছয়, দুই দুই কেটে গেল, চার দুগুণে আট, তিন দুগুণে ছয়, তাহলে ফোর বাই থ্রি মানে ফোর is to three. তাহলে এইটা বেরোলো। এবার আমাকে বলেছে এই অনুপাতটা কি ধরনের অনুপাত, তাহলে দেখো পূর্ব পদে চার আছে, উত্তর পদে তিন আছে, তাহলে পূর্ব পদটা বড় উত্তর পদটা ছোট, তাহলে অনুপাতটি কি অনুপাত? গুরু অনুপাত। অর্থাৎ যেটা অ্যান্সার বেরোলো সেক্ষেত্রে অনুপাতটি অনুপাতটি গুরু অনুপাত। গুরু অনুপাত কেন হলো? আমরা জানি পূর্বপদ বড় আর উত্তরপদ ছোট হলে অনুপাতটা কি অনুপাত হয়? গুরু অনুপাত হয়। ঠিক আছে, এটা এর অঙ্কটা। এবার বি এর অঙ্কটা কি বলেছে? বি এর অঙ্কটা আমরা দেখি। এগুলো ছোট ছোট অঙ্ক, এগুলো খুব আসে, হ্যাঁ তোমাদের। Seven by five is to তিন পূর্ণ না is to three comma five by seven is to এক পূর্ণ একের ষোলো, আরেকটা কি আছে থ্রি is to sixty. ওকে, তাহলে এটাও আমাকে তাই করতে হবে, মিশ্র অনুপাতে প্রকাশ করতে হবে, করে দেখতে হবে অনুপাতটা কি ধরনের অনুপাত। তাহলে মিশ্র অনুপাতে প্রকাশ করে পাই, মিশ্র অনুপাতে প্রকাশ করে পাই কি হবে মিশ্র অনুপাত? পূর্ব পদগুলির গুণফল seven by five, five by seven R three is to three into এক পূর্ণ একের ষোলো ইন্টু সিক্সটিন। ঠিক আছে, এক পূর্ণ একের ষোলো ইন্টু সিক্সটিন। তাহলে পূর্বপদ এটা, এটা আর এটা, গুণফল is to উত্তরপদ এটা, এটা, এটা। ওকে, এবার কি হয় দেখো, ফাইভ ফাইভ কেটে যায়, সেভেন সেভেন কেটে যায়, পড়ে আছে কি থ্রি is to, এখানে সি, এটা কত হয়, সরি তিন ইন্টু ষোলোকে ষোলো একে সতেরো বাই ষোলো ইন্টু ষোলো, এটা এটা কেটে গেল, হলো। এবার এদিকে থ্রি এদিকে থ্রি কেটে গেল, তাহলে ওয়ান is to seventeen. তাহলে পূর্বপদ ওয়ান আর উত্তরপদ হচ্ছে সেভেন্টিন, তাহলে পূর্বপদ ছোট উত্তরপদ বড়, তাহলে অনুপাতটি, অতএব অনুপাতটি কি অনুপাত? লঘু অনুপাত। অতএব অনুপাতটি কি অনুপাত? লঘু অনুপাত। ওকে, এবার সি একটা আসো, সিতে কি আছে?
সিতে কি বলেছে আমাকে? সি এর অঙ্কটা বলেছে যে eight is to five, eight is to five, তারপর বলেছে সেভেন is to twelve O twenty two is to thirty, ঠিক আছে? তাহলে এখানেও এটাকে মিশ্র অনুপাতে বের করব। তাহলে মিশ্র অনুপাতে প্রকাশ করে পাই। কি হচ্ছে? মিশ্র অনুপাত প্রকাশ করলে কি হচ্ছে? পূর্বপদ eight into seven into twenty two অনুপাত five into twelve into thirty, অর্থাৎ পূর্বপদগুলি গুণফল is to উত্তর পদগুলি গুণফল। এবার যদি এদের মধ্যে কাটাকুটি যায়, কাটাকুটি করতে হবে। তাহলে এটা is to এটাকে আমরা কি লিখতে পারি? Eight into seven into twenty two by five into twelve into thirteen. Okay, কাটাকুটি যায়, দুই চার দিয়ে কাটলে চার দুগুণে আট, চার দিয়ে কাটলে তিন, আর কিছু যাচ্ছে না কাটাকুটি। তাহলে পড়ে থাকছে কত তোমার? বাইশ দুগুণে চুয়াল্লিশ ইন্টু সেভেন আর তিন পাঁচে পনেরো ইন্টু তেরো। তাহলে গুণ করে দাও এটা, চার সাতে আঠাশে আট, হাতে দুই, চার সাতে আঠাশ, উনত্রিশ, তিরিশ, আর এটা তিন পনেরো পঁয়তাল্লিশে পাঁচ, হাতে চার, পনেরোকে পনেরো আর চারে উনিশ, অর্থাৎ three zero five is to one ninety five. তাহলে দেখা যাচ্ছে যে এটা বড়, এটা ছোট, এটা থ্রি জিরো এইট আর এটা ওয়ান নাইন ফাইভ। তাহলে অনুপাতটি কী ধরনের অনুপাত? অনুপাতটি গুরু অনুপাত। অতএব অনুপাতটি অনুপাতটি গুরু অনুপাত। ওকে, মনে থাকবে। এবার লাস্ট অঙ্ক, তিনের দাগে লাস্ট অঙ্কটা কি বলেছে? আমরা লাস্ট অঙ্কটায় আসি। তিনের দাগে কি বলেছে যে D two by three is to five, seven by eight is to two, ঠিক আছে? তাহলে এটাকে মিশ্র অনুপাতে প্রকাশ করলে কি হবে? তাহলে মিশ্র অনুপাতে প্রকাশ করে পাই। তাহলে মিশ্র অনুপাতে প্রকাশ করলে কি হবে? এইটা পূর্বপদ আর এটা পূর্বপদ, তাহলে এই দুটোর গুণ two by three into seven by eight is to উত্তর পদ ফাইভ ইন্টু টু। ওকে, আমার এটা চার দুগুণে আট কেটে যায়, তাহলে কত হয়? Seven by twelve is to পাঁচ দুগুণে দশ। এবার দশের নিচে কিছু নেই মানে কত? এক। তাহলে আমাকে বারো আর একের লসাগু করলে কি হয়? বারো হয়। তাহলে আমরা এবার যেটা লসাগু বেরোবে সেই লসাগু দিয়ে প্রত্যেকটাকে গুণ করে দিতে বলেছে। তাহলে বারো বারো কেটে গেল, তাহলে সেভেন is to একশো কুড়ি। তাহলে সেভেন is to একশো কুড়ি অনুপাতটি কী অনুপাত? লঘু অনুপাত। অতএব অনুপাতটি অনুপাতটি লঘু অনুপাত। ওকে, অবশ্যই চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিও।